কার বই এটা?
আমার বই, আমার বই, আমার বই, আমার বই।
লাও লাও, অটা বের করো। হ্যালো গাইজ, রাজা দাদার বেঙ্গলি এক্সাম কমপ্লিট হয়েছে। হয়েছে তো? কেমন হয়েছে তোমার?
ভালোই হয়েছে।
ভালো হয়েছে তো? আর আজকে আর পরীক্ষা নেই?
না।
কাল আছে আবার।
হুম।
কি পরীক্ষা কাল?
কাল ইংলিশ।
ইংলিশ আছে। হুম, তাই এখন রাজার দাদা ইংলিশ পড়ছে, রাজা পড়ছে। একটা কথা জান মানে জানো তো বন্ধুরা, বাড়িতে যে চর্চাটা থাকবে সেটাতেই অভ্যস্ত বাচ্চারা হয়। আমাদের বাড়িতে তেমন রাজার দাদা পড়ে তো, তাই ও দেখে দেখে ছোটবেলা থেকেই বই নিয়ে নাড়াচাড়া করে। এটা একটা সু অভ্যাস, খুব ভালো লাগে আমার। ইন্ট্রো দাও।
Hey guys, welcome back to our channel cute baby boy. রাজার দাদাকে ইন্ট্রো দিতে বললাম, তো একটু ভুলভাল বলেছিল, তাই আমি ওর কথাটা কাট করে দিলাম।
তোমরা কেমন আছো? এখন আমরা খুব আল্লাহর রহমতে আমরা ভালো আছি। আমার এখন বাজে সকাল সাড়ে সাতটা। আমার আমার ভাই আর আমি এখন পড়তে এসেছি। আমার কাল ইংলিশ এক্সাম আছে, আর আজ কালকে আমার বেঙ্গলি এক্সাম কমপ্লিট হয়ে গেছে।
তোমার ভাই কি করছে? তোমার ভাইয়ের অবস্থাটা দেখো, বইটা কেমন করেছে।
আমার ভাই পড়া করছে।
এত বদমাস ছেলে বইটাকে নিয়ে এমনভাবে রোল করছে যেন এখনই চায়ে ডুবিয়ে ডুবিয়ে খেয়ে নেবে, ওটাই রাজার দাদা বলছিল। কিন্তু রাজার দাদার শরীর খারাপ হওয়াতে ওর গলাটা বসে গেছে, তাই আমি এভাবে ভয়েস ওভার দিচ্ছি। আর আশা করছি তোমাদের এই ভ্লগটা ভালোই লাগবে। বাচ্চাদের ভ্লগ তো তোমরা ঠিক মতো দেখছো না, এগুলো যদি পারে একটা প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ের ভিডিও হতো তাহলে হয়তো মিলিয়ন মিলিয়ন ভিউজ হতো, কিন্তু বাচ্চাদের ভিডিও তাই হয়তো সবার ভালো লাগছে না। এইটা তিতো হলেও কথাটা কিন্তু বাস্তব। তো যাই হোক, তোমরা যে জনাই দেখছো, মানে যতজনই দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সত্যি বলতে আমি কখনো ভাবিনি যে আমার ভিডিও এতটা মানে তোমরা দেখবে, এতটা ভালোবাসবে।
F E M I N I N M I N I N N G E N D
তো যখন আমার ভিডিওতে পঞ্চাশটা বা একশোটা যখন views হতো তখন আমার প্রচণ্ড ভালো লাগতো যে একশোটা ভিউজ হয়েছে, সত্তরটা ভিউজ হয়েছে।
C O M O N common G G E N
এখন আল্লাহর রহমতে তোমাদের ভালোবাসাতে আমার ভিডিও এখন এক হাজারের উপর থেকে মানে শর্টগুলো এক হাজার, একদিনে এক
U
আমি তোমাকে ধরবো, তুমি বলবে।
হাজারটাও পূর্ণ হয়। এটা তো আমার ভীষণ ভালো লাগে।
ধরি ছিঁড়ছে তো বইটা।
আর আমি কখনো ভাবিনি যে আমার সাবস্ক্রাইবার হাজারটা কমপ্লিট আমি করতে পারবো।
ভালো করে বসো বাবা মিলে। হ্যাঁ, সেলাই করে দেবো আমি। এইটা কি বলো?
সেটা শুধুমাত্র তোমাদের জন্যই সম্ভব হয়েছে।
এইটা এইটা গো, এইটা লি, হ্যাঁ এইটা বেশ, এইটা বলো,
এক হাজারটা একজন ইউটিউবার যারা ভিডিও করে তারা জানে যে প্রত্যেকটা সাবস্ক্রাইবার তোলা কতটা কষ্টের, একটা একটা করে যে হাজারটা কমপ্লিট হয়েছে সেটাতে অনেক ভালো লাগে, মানে ভাবতেও ভালো লাগে নিজেকে যে হাজারটা সাবস্ক্রাইবার আমার আছে।
এইটা কও, এইটা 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 কি? এইটা কি? এইটা খুব বদমাইশি। এইটা কি? এইটা
আমার আর মাত্র আমার হাতে সিলভার প্লে বাটন আসতে আর মাত্র আমার সাবস্ক্রাইবার লাগবে আটানব্বই হাজার নশো সাঁইত্রিশ জন।
বলো, এইটা এইটা কি গো? এই যে ছেলে পড়া করে না সে ভালো ছিল না, গুড বয় নয় সে, একদমই রাজা গুড বয় নয়। এটা বলো, এইটা
তো তোমরা যদি বা সাপোর্ট করো তো অবশ্যই আমার হাতে সিলভার প্লে বাটন আসবে।
এইটা বলো আগে, তাহলে বলবো গুড বয়।
অবশ্যই রাজার সিলভার প্লে বাটন, এটা রাজার নামেই চ্যানেল, রাজারই ভিডিও করা হয়।
বলো, দেখা, তাকাও বইয়ের দিকে তাকাও। দাদা গুড বয়
রাজা যখন কথা বলতে পারবে তখন অবশ্যই ও নিজে কথা বলতে, এখনও কথা বলতে পারে কিন্তু এত শত ও পারে না বলতে, যেভাবে আমরা গুছিয়ে কথা বলি।
না, না, এইটা বলো, এইটা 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 বলো।
তোমরা তো জানো বাচ্চা মানুষ তো প্রচুর চটপটে, আর রাজা একটু বেশিই দুষ্ট, ওর বা দাদার থেকে ও একটু বেশিই দুষ্ট।
কি লেখা যেন
আর হ্যাঁ, তোমরা অনেকেই জানতে চেয়েছো যে রাজাও তো উইক কেনে, মানে ও তো পাতলা কেনে। তো রাজা যখন হয়েছিল তখন ও তো অনেক পাতলা ছিল, মানে ওর ওজনটা হয়েছিল দুই কিলো, তাই ও একটু শুকনো টাইপের, মানে পাতলা।
নাউন নেম না, নাউন নেম তো
আমার নাম্বারটা লিখতে
নাউন নাম্বার, নাম্বারটা বানাতে নামটা ছি ছি ছি, তো লেখা কি সিঁড়ি রে, ছি, একদম রাজা দাদা লেখা ভালো না।
তোমরা তো জানোই যে আমাদের এখানে অজয় নদী আছে, তো আমরা অজয় নদী বেড়াতে গেছিলাম। রাজার একটা মাসি আছে, রাজার মামি আছে, আমি রাজাকে নিয়ে যাইনি, আসলে প্রচণ্ড মেঘ করেছিল। আমরা একটু বিকেল দিয়ে একটু হাঁটবার জন্যে গিয়েছিলাম। তো আমরা বললাম চলো নদীর ধারেই যাই। এটা রাজার মামি ভিডিও করছে, রাজার মামি মানে রাজার মামাকে ফোন করছে, দিয়ে বলছে আমি এখানে এসছি। আর দেখো মেঘের অবস্থাটা, প্রচণ্ড মেঘ করেছে। আমরা বললাম তাড়াতাড়ি বাড়ি যেতে হবে, নাহলে তো আমরা ভিজেই যাবো। আমরা অবশ্যই খুব তাড়াতাড়ি বাড়ি চলে এসেছি। আর মেঘের ভিউটা অসাধারণ লাগছিল। এখানে রাজার মামাদের মানে আহিলদের এখানে ধান ভুঁইয়ের ক্ষেত আছে, এই ধান ভুঁইটা রাজার মামাদের আহিলদের। দেখো কত সুন্দর ভিউ। আমরা এখানে একটু বসেছিলাম, তারপরে আবার বাড়ি চলে এসেছি, কিন্তু রাজাকে নিয়ে যাইনি। জানি না এই ভিডিওটা কেমন লেগেছে, কিন্তু আমাদের এই ভিউটা অসাধারণ লেগেছিল, তাই এই ভিডিওটা করেছি। অজয় নদ থেকে বাড়ি এসে রাজার নাচ দেখিয়ে আজকের মতো এই ভিডিওটা শুরু করলাম। কিন্তু তোমরা আমাদের ভুলে যেও না, আমরা কিছুদিন পর পর মানে লেটে ভিউ ভিডিও দিচ্ছি, তাই তোমরা ভুলে যেও না। আমরা দেবো, আমরা প্রতিদিন রিলস ছাড়ি, হয়তো ভিডিও দিতে আমাদের কিছু দেরি হয়, তো তোমরা কিছু মনে করো না। বাই। আর এটা হচ্ছে রাজার বড়দি ও ছর্দি। রাজার বড়দি ছর্দির মানিক জোড়টা একটু দেখো। যখন রাজার রাজার দাদা মানে আলাপ আলাপের মায়ের যখন বিয়ে হয় তখন রাজার বড়দি।